বন্ধুরা, আমার এই দুটো শালিক পাখিকে আমি সকালে 1 ঘন্টা, বিকেলে 1 ঘন্টা আমার এই দোকানে ছেড়ে রাখি। তো তার একটা উদ্দেশ্য আছে কেন ছাড়ি এটা। তো অনেকে দেখেছি খাঁচায় শালিক পাখিকে আটকে রাখে অনেকক্ষণ বা বাইরে বের করে না। তা এক সময় বাইরে বের করলে কি হয়, সে শালিক পাখি কিন্তু উড়ে চলে যাবে, তোমার প্রতি কোনো মায়া থাকবে না। তো আমার প্রতি যেহেতু মায়া বাড়ানোর জন্য বা আমার সঙ্গে বন্ধুত্ব করার জন্য আমার এই দুটো শালিককে আমি 1 ঘন্টা করে আমার দোকানে ছেড়ে রাখি, যাতে আমার সাথে বন্ধুত্ব হয় বা আমার দোকানে যাতে কাস্টমার আসে, সবাই দেখে, সবার সঙ্গে সবার কথাগুলো এরা শোনে বা এরা এই কথাগুলো শুনে স্ক্যান করতে পারে। তো এক সময় এই কথাগুলো শুনে ওরাও কিন্তু বলার চেষ্টা করবে। তো বন্ধুরা, এই যে আমাদের মিঠু ওই যে আমার দোকানের গেটের ওই দিকে গিয়েছে, কিন্তু আবার চলে আসবে, বাইরে যাবে না, চলে আসবে। আর একটা রয়েছে আমার দোকানের ওপর সাইডই রয়েছে, এই যে ওখানে গিয়ে কিছু খুঁড়ে খাচ্ছে, হয়তো দোকানে পিঁপড়ে ফিপড়ে অনেক ঘুরে বেড়ায়, তো সেগুলো এরা খেয়ে পরিষ্কার করে দেয়। তো এদেরকে এই জন্যে ছেড়ে রাখি, আমার সঙ্গে বন্ধুত্ব আস্তে আস্তে বন্ধুত্ব হয়ে উঠছে। তো যখন বন্ধুত্ব হয়ে যাবে তখন কিন্তু এরা উঠতে শিখলেও ছেড়ে চলে যাবে না। তো যেহেতু আমার এই বড় পাখিটা এটা উঠতে পারে, তো এ যায় না ছেড়ে, একটা মায়া তৈরি হয়ে গেছে। আর ছোটটার প্রথম অবস্থায় একটু ওকে ডানা কেটে দিয়েছি, তারপরে।